দাদা
বল ভাই মাধব,
জানো দাদা জানো,
বল ভাই বল।
আমরা যখন বাড়ি ফিরে আসতাম আমাদের বোন বেহুলা আমাদেরকে দাদা দাদা বলে সম্ভাষণ করত।
হ্যাঁ সত্যই বলেছিস রে ভাই।
জানো দাদা, আমরা আজকে বাড়ি ফিরে যাব, আমাদেরকে কে দাদা বলবে, কে আমাদেরকে আদর যত্ন করবে?
এই ভাই রে, এই যে প্রকৃতির অমোঘ নিয়ম, কেউ বোনকে ঘরে রাখতে পারি না।
দাদা এই কি বলছো দাদা?
হ্যাঁ রে ভাই হ্যাঁ।
এই প্রকৃতি আমি মাচা মানি না। যে প্রকৃতি নিজের দাদার কাছ থেকে নিজের বোনকে সরিয়ে দিতে পারে সেই প্রকৃতি মানি না দাদা। কেন দাদা কেন কেন?
কেন
সবে মাত্র বোন বেহুলা আমাদের বড় হয়েছিল, তুমি তাকে বিয়ে দিয়ে দিলে। জানো দাদা,
বল,
আমার যে মন ভালো লাগে না গো।
কেন তোর মন ভালো লাগে না?
আমাদের বোন বেহুলা, আমার বোন বেহুলাকে ছেড়ে আমি আমি যে থাকতে পারি না দাদা।
ভাই এই মতো পাগলের মতো কাঁদলে হবে?
হ্যাঁ
এই যে একটা সমাজের মাধ্যম, মাধ্যম অনুযায়ী আমাদের দায়িত্ব পালন করতে হয়েছে।
দাদা, দাদা বুঝতে পেরেছি দাদা, এ তো নিয়তির খেলা। তুমি তো বললে দাদা যে কেউ কোনোদিন নিজের বোনকে বাড়িতে রাখতে পারে না, তবে কি সত্যি এটা দাদা?
কি সত্যরি ভাই, তুই তো এখন ছোট্ট মানুষ, কি করে জানবি?
দাদা দাদা মা আমাদেরকে বলেছিল, ওরে যাদব মাধব, ওরে ধনমনা,
কি কি বলেছি? যাদব মাধব, হ্যাঁ হ্যাঁ
কালকে তোমাদেরকে যেতে হবে তোমাদের বোন বেহুলাকে ফিরিয়ে আনতে।
ফিরে আনতে।
আজকে অষ্টমঙ্গলা দাদা, মনে পড়েছে মায়ের কথা, আমরা যাব আমাদের বোন বেহুলাকে ফিরিয়ে আনতে।
হ্যাঁ রে ভাই,
আমি যাব সেই দোকানে, অনেক ধরনের মিষ্টি মিষ্টান্ন নিয়ে আমাদের বোন বেহুলাকে ফিরিয়ে আনবো দাদা।
তবে চল ভাই চল, আর বিলম্ব নয়, মিষ্টি মিষ্টান্ন সঙ্গে লয়ে বোন বেহুলাকে আমরা ফিরিয়ে আনবো।
তবে মা তবে মা বলেছে দাদা,
কি
তোমরা পুষ্প বাগান থেকে পুষ্প চয়ন করে নিয়ে আসো।
পুষ্পচয়ন?
আমাদের বোন বেহুলাকে মা হরগৌরীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা মিষ্টি মিষ্টান্ন দিয়ে আমাদের বোন বেহুলাকে আমাদেরকে আনতে যেতে হবে, তাই মা আদেশ করেছে দাদা।
তবে চল ভাই চল, মায়ের কথা মতো আমরা ওই পুষ্প উদ্যানে গিয়ে পুষ্পচয়ন করবো।
এসো দাদা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
হ্যাঁ রে ভাই,
বৃন্দাবনে ফুল ফুটিল লাল গোলাপি সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
আয় ভাই আয়, পুষ্প চয়ন
I Lalita I Bishakha দেখবি তোরে আয়, I Lalita I Bishakha দেখবি তোরে আয়, বৃন্দাবনে যাব আমরা দু ভাই।
চল, পুষ্প চয়ন করবো।
বৃন্দাবনে ফুল ফুটিলে লাল গোলাপি সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। দাদা গো বিলম্ব নয়, আমরা চলো দাদা, আমরা মার কাছে যাই।
বল রে ভাই, চল ভাই চল, এই মুহূর্তে আমরা মায়ের কাছে ছুটে যাই।
যাদব
ভাই
মাধব
দাদা এ তো মনে হয় মায়ের কণ্ঠস্বর।
এ কি ভাই? হ্যাঁ রে ভাই হ্যাঁ,
তুমি কি মা কোনো বিপদে পড়েছে দাদা?
মনে তো তাই হয় রে ভাই।
তুমি কি কোন রাজ্যের শত্রু আক্রমণ করেছে আমাদের রাজ্যে? না হলে মা কেন যাদব মাধব বলে বারবার সম্ভাষণ করবে, চিৎকার করবে? দাদা বিলম্ব নয়, আমরা ছুটে যাবো সেই মায়ের কাছে।
বল।
মা,
যাদব মাধব, ওরে কোথায় আছো যাদব মাধব রে, এসো যে ছুটিয়া। ও ভাগিনী মাতা যেন যাইছি কাঁদিয়া। অরে এসো এসো ওরে মাধব রে, এসো যে ছুটিয়া। ও ভাগিনী মাতা যেন যাইছি কাঁদিয়া। যাদব ওগো, তোমরা দেখেছি আমার যাদবকে?
আমার
নিত্যদিন খেলা করি ওই না খেলার মাঠে,
মাগো
আজ কেন মা জননী আমায় ডাকো ছাড়ে।
যাদব, একটিবার তুমি এসো, একটিবার একটিবার এসো।
প্রণাম হয় জননী। অগো জননী, কেন মা, কেন তোমার চোখ হইতে তোমার অশ্রু বয়ে যায় তুমি বলতে পারো?
যাদব,
অগো কেউ কিছু বললে মাগো বলো না মারে, মুন্ড ছেদন করবো মাগো বলি যে তো মারে।
আরে আরে বাচ্চা, আমাকে কে অন্যায় কথা বলেনি রে, আমাকে কে অন্যায় কথা।
কেউ কিছু বললে মাগো বলো না আমারে, দুই ভাই মিলে তার মুন্ড ছেদন করে তোমার আমি চরণে দেবো মা।
আরে
বলো বলো তোমার কে অন্যায় কিছু বলেছে?
আজকে তোমার এই গর্ভধারিণী মা কেন কান্নাকাটি করে জানো রে বাছা?
না
বলতে পারো বাচ্চা, বলতে পারো, এই আদরে তুমি একটিবার চিনতে পারো।
মা,
ভালো
সামান্য এই আঙ্গুর দিকে তুমি ক্রন্দন করো মা। দাদা জানো, দাদা জানো, এই আঙ্গুরি দিয়েছিলাম আমাদের জামতার হাতে, তাই হয়তো এই আঙ্গুরি আমাদের জামাতার পছন্দ হয়নি, তাই হয়তো মাকে ফিরিয়ে দিয়েছি, তাই মা হয়তো কান্নাকাটি করে।
বল রে ভাই। জামতার হাতে, হ্যাঁ রে ভাই।
মা গো, আমরা কথা দিচ্ছি মা, আমরা দুই ভাই যাব সেই স্বর্ণকারের বাড়িতে, এর থেকে সুন্দর আঙ্গুরি বানিয়ে আমি দেব আমাদের জামাতার হাতে।
যাদব, না, এই আগুনে যদি ব্যক্তি যদি হয় তোমাদের আমাদের জমাতার হস্তে ছড়াচ্ছে, তবে এই পত্র নয় রে, এ হচ্ছে আমার অঞ্চলে শিলা পত্র তৈরি করেছে।
বাহ বাবা, এই পত্র, এই পত্রতে এমন কি লেখা রয়েছে মা, এই পত্র দেখে তুমি তোমার অশ্রু বয়ে যায় তোমার নয়ন হইতে। দাদা
বল ভাই।
তুমি তো আমাকে ছোট থেকে বড় করেছো, মানুষের মতো মানুষ করেছো, পাঠশালায় প্রতিদিন পাঠিয়েছো, আমি লেখাপড়া করেছি দাদা।
হ্যাঁ পাঠিয়েছি। হ্যাঁ রে ভাই।
তবে তুমি অনুমতি দাও দাদা, আমি এই পত্র পাঠ করে শোনা।
পাঠ কর ভাই।
তবে আমি পাঠ করবো দাদা।
শোনা,
প্রথমে প্রথমে প্রণাম জানাই আমি মাতা পিতার চরণে,
হ্যাঁ,
তারপরে প্রণাম জানাই আমি ছয়টি দাদা ছয়টি বৌদির চরণে।
একই ভাই এখনো বন বেহুল আমাদের মনে রেখেছে তাই না?
তারপরে
হ্যাঁ, আমাদের বোন বেহুলা কি সুন্দর পত্রখানি লিখেছে, কিন্তু দাদা
এই
ভালো,
এই তো শাড়ির অঞ্চল গো।
শাড়ির অঞ্চল।
হ্যাঁ, এই শাড়ির অঞ্চল আমাদের বোন বেহুলা পত্র লিখেছে।
আরে ভাই পড়ে দেখ না কি লেখা আছে।
প্রথম প্রহর গেল আমার হাসিতে খেলিতে,
হাসিতে খেলতে
হ্যাঁ
দ্বিতীয় প্রহর গেল আমার পাশা শাড়ি খেলিতে।
তারপরে
বাসাসারি, বন বেহুলা বাসাসারি খেলতে শিখেছে তাই না?
হ্যাঁ, আমাদের বোন বেহুলা সেই বাসর ঘর গিয়ে পাশা শাড়ি খেলেছে। তৃতীয় প্রহর গেল আমার রন্ধন করিতে।
বাহ বারে ভাই বাহ, যে বন বেহুলা কোনো কর্ম জানতো না, কোনো কাজ জানতো না, সে বন বেহুলা রন্ধনের কাজ শিখেছে তাই না?
দাদা, আমাদের বোন গো, আমাদের বোন, আমরা বোন বেহুলাকে কত না আদর যত্ন করে বড় করেছি, কেন কেন সে স্বামীর জন্য সেই স্বামী সেবা দিতে দেবে না?
তাই তো বোনের জন্য আমার বড্ড গর্ব হয়।
সে সুন্দরভাবে তার স্বামীর জন্য রন্ধন করেছে দাদা। এক রন্ধন পঞ্চব্যঞ্জন, জানো দাদা, জানো।
হ্যাঁ রে ভাই,
চতুর্থ প্রহর গেল আমার, না কাঁদিতে কাঁদিতে পদ্মার কালো নাগে আমার স্বামীকে দংশন করেছে, আমার স্বামীকে নিয়ে যায় আমি সাগরের মাঝে ভেসে।
চতুর্থ কাঁদতে কাঁদতে
না,
হতে পারে না, হতে পারে না।
বলেছিলাম রে ওরে যাদব মাধব, বলেছিলাম আমাদের মা বেহুলাকে বিবাহ দেব না, কেন দিয়েছিস বলে?
আমিও বলেছিলাম মা পূর্বে, সেই চন্দ্রপতি সদাগরের গৃহে আমাদের বোন বেহুলাকে আমরা বিয়ে দেব না।
বাবা, পারবে তুমি আমার একটি কাজ করতে?
না মানো পারবো দাদা, আমরা দুই ভাই মিলে চলো সেই চন্দ্রপতি সদাগরকে উচিত শাস্তি দিয়ে তাকে
বল।
হ্যাঁ
কারাদণ্ডে নিক্ষেপ করবো দাদা।
ওরে যাদব মাধব, কি বললে বাবা?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ, আমি পূর্বে জানি মা, সেই চন্দ্রপতি সদাগরের গৃহে রয়েছে আরো ছয়টি মধুমাতা, আরো ছয়টি মধুমাতা বিধবা হয়েছে রয়েছে।
না বাবা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার বোন বেহুলা যখন বিধবা হয়েছে, তবে কেন মা কেন সেই নিজের গৃহে না রেখে আমাদের বোন বেহুলাকে সেই সাগর মাঝে ভাসিয়ে
তোমার তাহার মশাইয়ের কোনো দোষ নেই রে, দোষ হয়েছে আমাদের নিষ্ঠুর কপালে।
কপাল?
আমাদের যদি কপালে যদি লেখন যদি না থাকতো তাহলে কোনোদিন কোনোদিন আমার মা বেহুলাকে অকল সাগরে ভাসত না।
হ্যাঁ, এই কি বলছো জননী তুমি?
হে বাবা,
এই হতে পারে না। কপালে লেখা থাকে লেখা থাক, কিন্তু একটি চন্দ্রপতি সদাগর কি করে তার মধুমাতাকে সাগর জলে ভাসিয়ে দিতে পারবো? বলতে পারো না, বলতে পারো,
আমার একটি কথা তুমি পালন করবে?
বলো।
পারবে তুমি আমার মা বেহুলাকে ফিরিয়ে দিতে?
হ্যাঁ মা পারবো,
কথা দে আমাকে।
কথা দিলাম।
ওরে শোনো শোনো ওরে রাধ,
মা,
যাদব রে
না মা না, এভাবে
বলি যে তো পারো আমি রে। আরে ঈশন শন ইয়রে যাদব যাদব রে কি বলি যে তো পারো আমি রে।
মা
আরে পারবে, আরে পারবে তো।
পারবো মা, পারবো, তুমি শুধু আদেশ করো মা।
যোগী যাদব রে যোগী মাধব রে এনে দেব বিহু লাজে চল পেতে ভিক্ষা করে ফিরিয়ে দেহ করবে গুলাম।
পারবো মা, পারবো, আমাদের বন্ধু পারবো।
আরে চল পেতে ভিক্ষা করে যাদব ফিরে
দাদা।
ফিরিয়ে দেহ করবে গুলামণি রে। ওরে আরে কেন আমার হয় যে বাসর যদি নায়া শিলি বিহুলা।
বেহুলা রে প্রাণে যে
এমন তুমি কথা বলো না মা।
যদি নায়া শিলি বেহুলা ওরে মাধা ওরে প্রাণে যে দিব আমি রে। ও কি মাধব রে, ও বাবি বাছারে, ফিরিয়ে দেহ বেহুলায়া।
ওগো জননী, একটি কথা বলতে পারি মা?
যাধা বলো বাবা বলো।
জানো মা, জানো আমাদের বোন বেহুলা পত্রখানি কি লিখেছে মা?
জানো
সে সাগরের মধ্যে ভেসে যায়, সে কাকিনি।
হ্যাঁ
কিন্তু মা, আমরা তো রাজপুত্র মা, আমরা কোথায় গিয়ে আমাদের বোন বেহুলাকে পাবো?
বলো হ্যাঁ
আমরা অত দূরের পথ আমাদের চেনা নাই গো মা, আমরা কি করে যাই সে সাগর মাঝে?
বাবা জানো বাবা, তোমাদের মনে জঙ্গলের মতন লাগে রয়েছে, সেখানে যদি তোমরা যদি প্রবেশ যদি করো তাহলে কি তোমাদের কোনো বিপদ হতে পারে?
বলো। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ
ওই যে দেখেছো খেকুর দাদার বাড়ি,
হ্যাঁ ঠিক করে দা,
সেই তোমার খেকুর দাদাকে সঙ্গে রয়ে যাবে। সেই তোমার মনের আশা মনের বাসনা সকল কিছু দুঃখ জ্বালা মোচনে করে তোমার পথ তোমার বাঁচিয়ে দেবে।
ঠিক বলেছ
কিন্তু জানো জানো বাবা, কাল থেকে আমার মা বেহুলা কিছু ভজন করিনি।
মা, ঠিক বলেছ মা।
তুমি যদি আমার মা বেহুলার জন্য কিছু যদি ভজনের জন্য যদি নিয়ে যাও মিষ্টি মিষ্টান্ন, আমার জীবনটা ধন্য হবে রে, আমার জীবনটা ধন্য হবে।
হ্যাঁ মা, তুমি মেলানের ভার দাও মা।
বেশ
দাদা গো, চলো দাদা, ওই যে রয়েছে চন্দন কাজ, সেইখান থেকে আমাদের লকড়ি কেটে নিয়ে সেই আমাদের বোন বেহুলার তার স্বামীকে পুড়িয়ে আমাদের বোন বেহুলাকে ফিরিয়ে আনবো।
বল।
কথা দিলাম মা।
বেহুলা, তুমি জাদু মাধব, তোমাকে এক এক করে তোমারই তোমারই ওই ওই আমার জমতাকে অগ্নিদাহ করে কিছুই আমার নিয়ে যাবে কাঠ করে সেই নদীর কিনাতে তাকে অগ্নিদাহ করে আমার মা বেহুলাকে ফিরিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ মা, হ্যাঁ, কথা দিলাম।
কিন্তু জানো, যাবার পূর্বে তোমাকে একটি কথা বলে জানাই, যদি আমার মা বেহুলা যদি ফিরে যদি না আসে তাহলে বুঝতে পারবে ওরে জাদু মাধব, তোমার গর্ভধারিণী মা আজ থেকে প্রাণ থেকে মারা যাবে।
বলো কি কথা? হ্যাঁ হ্যাঁ, এই কি শোনালে গো মা? কথা দিলাম মা, কথা দিলাম। যেখান থেকে হোক না কেন আমাদের বোন বেহুলাকে আমরা ফিরিয়ে আনবো। দাদা গো, মা আদেশ করেছে সেই সুবলদা খিকড়ুদার বাড়ি আমরা অতি সত্তরে যাব, আমাদের খিকড়ুদাকে সঙ্গে করে যাব সেই সাগরের মধ্যে।
বল রে ভাই। হ্যাঁ
এসো দাদা, এসো এসো।
চল ভাই চল।